একটা চিত্র দেখেন, আপনি এখানে দেখেন, পাইছেন যে চিত্রে PQRS বৃত্তের কেন্দ্র এবং OP O থেকে পি পর্যন্ত টানলে কত হবে? আপনি চিত্রটা দেখেন, ও থেকে পি, এটা কি হবে বলেন তো? ও থেকে পি টানলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? চিত্র দেখেন, আপনার বইয়ের চিত্র দেখেন, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়?
ব্যাসার্ধ।
হ্যাঁ, ব্যাসার্ধ বলা হয়। ব্যাসার্ধের মান কত দেওয়া আছে?
4.5।
4.5 সেন্টিমিটার, ঠিক কিনা? এবার খ নম্বর, যেটা ক নম্বর আশা করি সবাই পারবেন, খুব সহজ, জাস্ট ব্যাসার্ধ চিনলেই হয়ে যাবে। এখন খ নম্বরে বলছে প্রমাণ করো যে QPS কোণ সমান হাফ QOS কোণ। খেয়াল করেন, খেয়াল করেন সবাই, QPS কোণ, এটা কি কোণ হয়েছে বলেন তো? QPS কোণ, চিত্রে দেখেন, প্রশ্নের চিত্রেই দেখেন, এই বৃত্তস্থ কোণ, আবার হাফ QOS কোণ, এটা কি কোণ হয়েছে?
বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ।
তাহলে কি বুঝাইলো যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি?
অর্ধেক।
বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি? অর্ধেক।
অর্ধেক।
বৃত্তস্থ কোণ। তাহলে এবার প্রশ্নে চলে যান, উত্তরটা দেখেন। খ নম্বর দেখেন চিত্রটা কি করছে এবার। অর্থাৎ দেখেন আপনার প্রশ্নের যে চিত্রটা ছিল সেটা খ নম্বর ছিল অর্ধেক করতে বলছে, তখন কি চিত্রটা আসছে এখানে আমাদের সেম চিত্রই না? বোর্ডে লিখলে তো মোবাইলে দেখা যাবে না, মানে জাস্ট আমি বোর্ডে লিখতেছি, এটা একটু বুঝে নিও। হ্যাঁ, এখন এই যে চিত্রটা ছিল এরকম আমাদের, এরকম ছিল কিনা, জাস্ট এই চিত্রটা আমাদের কি হচ্ছে এখন মিশিয়ে গেলাম, মিশিয়ে দিলাম, মিলছে?
জি। মিছিল।
দেখেন তো আমাদের এই চিত্রের সাথে মিলছে না এখন? মিলছে। শুধু কি আমরা জানি একটা বিষয় যে আমাদের যদি কখনো প্রমাণ করতে হয়, আমাদের যদি কখনো প্রমাণ করতে হয় তখন আমাদের বৃত্তের মধ্যে যেটা থাকুক না কেন আমাদের সেই চিত্রটাকে ত্রিভুজ অঙ্কন করতে হবে। কি করতে হবে? ত্রিভুজ তৈরি করতে হবে। ত্রিভুজ করতেই হবে।
তৈরি করতে হবে।
ত্রিভুজ কি করতে হবে? করতেই হবে। তাহলে স্থান থাকতো তাহলে আমি আরো খুব স্থান,
স্টান ওটা ধরে মেরে জোড়া দিছিল।
আচ্ছা দেখ সমস্যা নাই, আমি দেখি অন্তত যে মানসম্মত কিনা।
কি বলে
আমি তো আসলে 1000 টাকা বা 1500 টাকা হবে।
না 200-300।
ওকে, এখন দেখেন বিশেষ নির্বাচন, তাহলে বুঝছেন তো চিত্রের সাথে কেমনে মিশাইলাম ওইটা।
জি।
বিশেষ নির্বাচন দেওয়া আছে, দেখেন বিশেষ নির্বাচন দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট PQRS বৃত্তের PQR চতুর্দিকে ঘুরছে না, PQRS ঘুরছে, বৃত্তের QS চাপ,
জি।
সব
কোন চাপ দিছে?
কিউএস।
আমাকে কেউ বলবেন যে QS চাপটা কি উপচাপ না অধিচাপ না অর্ধচাপ?
কিউএস চাপটা কি অধিচাপ, অর্ধচাপ না কি চাপ, কেউ একজন বলতে পারবেন?
অর্ধচাপ, উপচাপ,
যদি আমি কিউ আর এস ধরি তাহলে হবে উপচাপ, মানে ছোট চাপটা হচ্ছে উপচাপ, আর সমান সমান মানে সমদ্বিখণ্ডিত হলে অর্ধচাপ হবে। কি অর্ধবৃত্তস্থ কোণ মানে অর্ধচাপ। আর যদি উপর দিকে আসতো, যেমন আমি বলতে পারি কিউ পি এস, এই দিক দিয়ে যদি চাপ খেয়াল করি, এই চাপটা হবে আমাদের কি অধিচাপ।
অধিচাপ,
বুঝতে পারছেন না পারেন নাই? পারছেন? বইয়ের দিকে তাকায় না। এখন বলছে কিউএস চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, দণ্ডায়মান PQS, তাহলে বুঝতে হবে যখন PQS একটা কোণ, তাহলে বুঝতে হবে আমাদের চাপটা হয়েছে QRS, QR, ওরা QRS না লিখে QS লিখে বলছে দণ্ডায়মান।
বৃত্তস্থ কোণ,
কি বলা হয়েছে? দণ্ডায়মান মানে দণ্ড মানে ভাঙা অংশ না, আমরা তো 10 নম্বর অধ্যায় করছি, দণ্ডায়মান আর ভাঙা অংশ পড়ছি না। আচ্ছা, এখন ও কিউ এবং ও এস যোগ করি, ও কিউ ও এস যোগ করি, এই যে একটু আগে দেখাইলাম, একটু আগে কি দেখাইলাম না যে অর্ধেক মিশিয়ে দিলাম কেমনে করতে হয়, তাহলে অর্ধেক হয়ে গেল আমাদের। এটা কি বুঝছেন? আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। ফলে কেন্দ্রস্থ কোণ কিউএস কোণ,
কোণ,
কিউএস কোণ উৎপন্ন হয় যা কিউএস চাপের উপর অবস্থিত। কিউএস চাপের উপর অবস্থিত কিনা বলেন? কিউ একটা চাপ দিবেন, এই শোনেন, কি একটা বেলুন মনে করেন, এটা একটা গোল বেলুন ধরছেন আপনি, এই যে QRSP বা QPS যেটাই বলেন না কেন, QPS যাই, পুরোটা একটা বেলুন মনে করেন।
জি
এখন আপনি এই নিচের অংশটুকু একটা চাপ মারবেন, নিচের অংশটা কি করবেন? চাপ দিবেন, সামনের দিকে কি ফেটে যাবে না, বেঁকে যাবে না?
জি,
বুঝছেন না বুঝেন নাই? আপনি যদি QRS এইটুকু ধইরা হাতের মুষ্টি দিয়ে একটা চাপ মারবেন, উপরে দিকে কি ফুলে যাবে না? তাহলে কি কোন আকৃতি হবে না? এই জন্য বলা হয় QS চাপের মধ্যে কি আছে? QOS। QS এটুক চাপ দিলে কোন এখানে মধ্য কি বাঁকবে কি বাঁকবে না? এখন একটা বেলুন থাকলে বুঝাইতে পারতাম, বুঝছেন? তাহলে যা QS চাপের উপর অবস্থিত, এটা কি স্যার একটা মুখস্থ করলে বাকি সবগুলোই পারবেন, পারবেন না? আচ্ছা, এটা আমরা জাস্ট কি বললাম, বিশেষ নির্বাচন, আমাদের ধারণাটা আমরা পেশ করলাম। এখন প্রমাণ করতে হবে যে যাহা প্রমাণ করতে বলছে, যাহা প্রমাণ করতে বলছে তাহাই আপনাকে এখানে লিখতে হবে, যে প্রমাণ করতে হবে যে যেটা বলছে সেটাই, অর্থাৎ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক।
অর্ধেক,
আপনি কিন্তু বলে নাই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা বলছে, তাহলে এই কথা এখানে লেখা যাবে না।
না,
হ্যাঁ, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, এই কথা যেটা না, সরি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কথা যেটা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এই একই কথা, কিন্তু তোমাকে যে অনুসিদ্ধান্ত বা যেটা প্রমাণ করতে বলবে সেটাই লিখতে হবে, অন্য কথা লেখা যাবে। অঙ্কন, অঙ্কন দেখেন, অঙ্কন PO, অঙ্কন কি বলছে? PO দেখা যায়, এই যে P আর ও কি করলাম, যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করে, ডি পর্যন্ত,
যোগ করলাম,
একটা চিত্র মুখস্থ রাখেন, বাকি সবগুলো পেয়ে যাবেন। বর্ধিত করি। এখন কথা হলো স্যার বর্ধিত কেন করলাম? খেয়াল করো, বৃত্তস্থ কোণ যখন তুমি একটা রেখা ওপি যোগ করছো তখন দেখো তো বৃত্তস্থ কোণটা দ্বিখণ্ডিত হয়েছে কিনা।
জি স্যার।
তাহলে বৃত্তকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে কেন্দ্রস্থ কোণকে তোমার দ্বিখণ্ডিত করতে হবে। আমি কি বুঝাইতে পারলাম? একদম ভাই নারী বুড়ি সহ দেখাই দিচ্ছি, কিন্তু তারপরও না পড়েন এটা দুর্বলতা। আমি প্রত্যেকটা কথাই বলতেছি, পারলে রেকর্ডগুলো শুনে নিয়েন, আপনার কাজে আসবে। তাহলে কি sir, Q P S K যখন এই যে ওপি যোগ করলাম তখন বৃত্তস্থ কোণটা কি আমাদের দ্বিখণ্ডিত হইল না? তাহলে এটাকে দ্বিখণ্ডিত করলে ওনাকেও করতে হবে, তাহলে আপনার কি রেজাল্ট মিলবে, নাহলে মিলবে না।
জি স্যার।
ঠিক আছে, শর্ত বর্ধিত করলাম, প্রমাণ করি। এখন ধাপ 1, কেউ যদি বলো স্যার ধাপ 1 2 লিখবো না, আগে আমরা ধাপ 1 2 লিখতাম না, কিন্তু প্রেজেন্ট টাইম লিখতে হয়। এই প্রসঙ্গে যেহেতু আমাদের সাহিত্যিক যে বইটা আছে, আমাদের যে বই সরকারিভাবে যেটা দেয় সেই বই যেহেতু লেখা আছে মূল বই, সেই মূল বইয়ের আঙ্গিকে আমাদের লিখতে হবে। ভিন্ন পন্থা অবলম্বন করলে আপনার নাম্বার পাবেন না, বুঝতে পারলাম?
জি স্যার।
তারপরে কেউ না পারলে খালি খাতা ফেলে আসবেন না, লিখে আসবেন। ওকে, ত্রিভুজ পিও এর ত্রিভুজ
O Q.
ত্রিভুজ POQ,
Q.
POQ, দেখা যায়, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, POQ ধরছেন, ত্রিভুজ
Q. জি স্যার।
হুম।
হয়েছে, হয়েছে POQ একটা ত্রিভুজ হয়েছে না?
জি স্যার।
হুম।
এর বহিস্থ কোণ আছে একটা স্যার, এর বাহিরে একটা কোণ গেছে, বাইরে কোণ গেছে না বলেন তো? খেয়াল করেন এখন এখানে দেখেন স্যার, দেখছেন POQ যদি হয় তাহলে একটা ত্রিভুজ হয়ে গেল না?
হয়েছে স্যার।
তাহলে আমাদের বহিস্থ কোণ হবে কোনটা?
এই যে এটা কিউ ও পি হবে।
এইটা। এটা কি হবে আমাদের? QOP, এটা আমাদের কি হবে?
Q O D.
বহিস্থ QOD হবে, D D QOD, এটা পি লিখে ফেলছি, টি হবে, কি হবে?
D.
কালি উনাইরি মার্কারে। এটা কি হবে স্যার?
ডি হবে।
কথা কি বুঝছেন না বোঝেন নাই? একদম ক্লিয়ার। আর ভালো একটা বুদ্ধি। তাহলে খেয়াল করো এখানে যেটা দেখাইছিলাম এখন ক্লিয়ার আছে না রে?
হুম।
ওকে, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের কি ছিল যে ধাপ না দেখা লাগবে না, এটা দেখা লাগবে না, বই দেখেন তাই বুঝবেন, এটা দেখবেন তাই হবে, ঠিক আছে?
আমার কি বলতে
হুম।
বই দেখবেন, চিত্রটা এখানে দেখলে হয়ে যাবে। কি বলছে এখানে যে ধাপ 1 যে ত্রিভুজ
O
O Q.
POQ, এই যে একটা ত্রিভুজ,
O Q.
হুম।
এই ত্রিভুজের আমাদের বহিস্থ কোণ কোথায় হবে এখানে?
হুম।
মানে বহিস্থ কোণ তো বুঝো নাকি, বাইরে
Q O D.
জি স্যার।
যে কোণ, তাহলে QOD,
হুম। D.
D.
QOD এটা কোণ হইলো, বাইরে কোণ হয়েছে কি হয় নাই?
হয়েছে স্যার।
হুম।
হয়েছে।
ওকে, এরপরে কি বলে দেখি। এরপরে হচ্ছে যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির কি সমান।
সমান। সমান।
সমান।
তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ, এটা কিন্তু অন্তঃস্থ কোণ না, এই যে একটা আর এই যে একটা, এই সূত্রটা আপনি মনে রাখতে হবে। যদিও পড়াইছিলাম যে ত্রিভুজের বহিস্থ কোণ মানে এই যে এই কোণটা, এই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের কি হয়?
অন্তঃস্থ কোণ দ্বয় সমান।
সমষ্টির সমান হয়।
সমষ্টি সমান।
সমষ্টির কি হয়? সমান হয়।
মানে এটা যোগ
সমান।
তাহলে দেখেন আপনাদেরকে একবার Q O sir Q P O কোণ, এই কোণ ধরতে হবে, আবার ও দেও ধরতে পারেন, পি দেও ধরতে পারেন, এটা ম্যাটার না।
করে ওটা সমান হবে স্যার।
স্যার আমি ধরলাম কিউ পি ও কোণ, আবার আমি ও পি এটা ধরবো, তাও হবে। অর্থাৎ তোমার কোন যেন এটা থাকে, আর কোন বরাবর সময়টা কোথায় থাকতে হয়? মাঝখানে থাকতে হয় না?
জি।
ওকে, তাহলে বুঝতে হবে যে পি ও কিউ কোণ বা কিউ পি ও কোণ, অর্থাৎ এই দুটা সমষ্টির সমান হবে কার?
ও কোণ।
ওনার সমান। কথাটা কি বুঝছো না বুঝো নাই? তাহলে কি ক্লিয়ার এখন? একটু ক্লিয়ার বুঝছেন না বুঝেন নাই বলেন, একটু ক্লিয়ার? সেটা নড়লেও সমস্যা নেই। এখানে ধাপ টুতে যান এবার, ধাপ টুতে, ধাপ টু দেখেন কি লেখা আছে। ধাপ টুতে লেখা আছে ত্রিভুজ P O A, P
ত্রিভুজ
P O Q A
O
Q
Q P O Q P O Q
কোথায় P O Q, হ্যাঁ P O Q
P Q Q.
Q.
বসবো না, থাকবে এমনিতে। P O Q, P O Q, দেখো ধাপ টু, P O Q A O P
G.
O P
মানে কি ও পি আর ও কিউ, এরা পরস্পর সমান।
O Q সমান। সমান।
কেন? এরা একই বৃত্তের কি ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ।
বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার, বুঝছি স্যার।
অর্থাৎ দেখেন এই যে বৃত্তটা, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ না, এটা কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তারপরে খেয়াল করো কি করা যায়। এরপর অতএব যেহেতু আমাদের সমান ব্যাসার্ধ দুটি সমান, সুতরাং বলা যাবে যে এদের কোণ দুটো কি হবে?
অতএব পি কিউ কোন দুটো সমান হবে?
সমান হবে।
সমান হবে।
ব্যাসার্ধ সমান হলে হ্যাঁ একই ত্রিভুজের এখানে একটা সূত্রটা তোমাদের দিছে কিনা, হ্যাঁ দিয়ে দিছে যে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো কি হয়?
সমান।
সমান সমান বাহুর বিপরীত কোণগুলো কি হয়?
সমান।
সমান হয়।
মানে যে যে বাহু সমান সে সে বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর কি হবে? সমান হবে।
সমান।
সমান হবে।
ঠিক আছে। আবার আমরা বলছি যে একটা ত্রিভুজ পড়ছিলাম, ত্রিভুজ যখন পড়েছি তোমাদের, যে একটা ত্রিভুজের যদি সমদ্বিবাহু ত্রিভুজের কোণ দ্বয় কি হয়? বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান হয়।
সমান।
ওটা হচ্ছে সমদ্বিবাহুর একটি ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর কি হবে?
সমান হবে।
বুঝতে পারছেন?
জি স্যার।
মানে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, এটাও বলতে পারেন। ধাপ তিন দেখেন কি দেখবেন?
ধাপ
ধাপ তিন,
ধাপ 3
তিন।
ধাপ এক থেকে, ধাপ এক থেকে
কোণ এক থেকে।
থেকে।
দেখেন একে লিখছিলেন যে কি লিখছিলেন যে কিউ ও ডি বহিস্থ কোণ কার সমান হইতে পারে?
কোণ ওই যে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান।
কি আলোচনা করছেন না যে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির
সমান।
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 কিউ ও ডি বহিস্থ কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে আপনি যদি বলি যে কিউ ও ডি সমান কিউ পি ও কোণ প্লাস পি কিউ ও কোণ, লেখা যায় কিনা?
বুঝছি স্যার, এটা বুঝছি স্যার।
লেখা যায়? আচ্ছা, এবার দেখো কি লেখা আছে ধাপ টুতে। পরের লাইন তাহলে কি লিখবা? তুমি যখন লিখছাও যে পি কিউ, মানে অর্থাৎ তুমি যখন লিখছো এটা যে কিউ পি ও কোণ প্লাস কিউ পি ও কোণ, তখন খেয়াল করো তোমরা কিউ পি লিখতে পারো, কিন্তু কিউ পি সমান তুমি 2 নম্বরে কি পাইছিলা? কিউ পি ও, একই কথা পাইছো না?
জি স্যার, পাইছি। জি স্যার।
তাহলে এই যে P O Q, P O Q, P sorry P Q O, P Q O R Q P O একই পরস্পর সমান না?
সমান। জি স্যার।
ওই যে বিপরীত কোণ দ্বয় যদি সমান হয়, সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় কি পরস্পর সমান,
পরস্পর সমান হবে, ব্যাসার্ধ
হুম।
যদি সমান হয় তাহলে তুমি লিখতে পারো যে কিউ পি ও কোণ প্লাস দিয়ে লিখতে পারবা যে পি কিউ ও কোণ, মানে পি কিউ এখানে লিখছিলাম কিনা, তাহলে কিউ পি ও কোণ প্লাস আবার কিউ পি ও কোণ, অর্থাৎ পি কিউ ইউ সমান লিখছিলাম পি কিউ ও সমান লিখছিলাম কিউ পি ও, অর্থাৎ এটা সমান এইটা, সুতরাং আমরা এটা সমান নিচেটা লিখতে পারি।
সমান হয়। ওকে, লিখছিলাম স্যার 2 নম্বর। কি হয়ে এটা এটা লিখতে পারি। জি স্যার।
আর যেহেতু Q P O plus Q P O দুইটা হয়ে গেল, তাহলে দুজন পরস্পর, অর্থাৎ এক্স প্লাস এক্স সমান কত হবে?
দুইটা পি কিউ কোণ
2x, এই জন্য 2 কিউ পি ও কোণ।
2x 2।
কথাটা বুঝছো কি বোঝো না বলো?
জি স্যার, বুঝছি স্যার।
এটুকু কি ক্লিয়ার? যদি কারো সমস্যা রাজুক ধাপ চারে চলে যান,
জি। হাই রে, তোর টাইম দাস কে তো
পাগলা যাবে তো।
এই দাঁড়ান, পাগলা পরিবহন।
যাই রে।
ধাপ চারে গেছেন, দেখেন তো কি লেখা আছে, একইভাবে ত্রিভুজ পিওএস, একইভাবে ত্রিভুজ পিওএস, আমরা কিন্তু এই ত্রিভুজের কাজ করছি ঠিক কিনা?
ত্রিভুজ POS থেকে।
এখন আমরা এই ত্রিভুজের কাজ করব, সেমই হবে না?
জি স্যার। হুম।
তাহলে বলেন তাদের দুই কোণ পরস্পর সমান হবে কিনা? এটা বহিস্থ কোণ হবে কিনা?
ও বুঝছি স্যার।
আমার কথাটা বুঝেন, এইটাই যে দিক তাকান, এই দিক তাকান চিত্রের দিকে, এই কোণ আর এই কোণ সমান কিনা?
সমান।
এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ কিনা?
জি স্যার।
বাহু দুইটা সমান, এই জন্য কোণ দুইটা সমান। আর এটা বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ হইলে মানে বাইরের কোণ হইলে এই দুইটা সমষ্টি কি হবে?
এই দুটো সমষ্টি সমান হবে, সমান হবে।
সমান হবে। এই জন্য বলছে যে একইভাবে এক কথায় লিখে শেষ করে দিছে, যেটা তুমি 1 2 3 4 3-এ যে সলিউশনটা আনছো, 3 নম্বরে যে সলিউশন আনছো 1 আর 2 এর উপর নির্ভর করে, এই 4 নম্বর না, 4-এ একদম আর ওই 2 আর 3 আর করে নাই, 1 আর 2 আর করে নাই, মানে 4 নম্বরে বলছে একইভাবে পিও এস থেকে আমরা লিখতে পারি যে 2S 2S PO।
4 5 1 সলিউশন। একবারে PO।
কথা কি বুঝছেন?
হুম।
এখন আমি একটা কথা বলে দিই যে আমরা কেন, যেহেতু অর্ধেক বাই করতে বলছে, তুমি কখনোই এটা বের করবে না। আমি যেটা বোর্ডে তোমাদের দেখাইলাম যে পি কিউ এস, এটা তুমি বের 2 পি কিউ ও এটাই বের করবা না, তুমি করবা কোনটা? কর্ণগুলা, সাইডগুলা। কারণ আমাদের যে কোণে আসতে হবে, আমাদের কি এই কোণে আসতে হবে না?
হুম।
এটা আমাদের কি কেন্দ্রস্থ কোণ না টোটাল?
জি।
এই কেন্দ্রস্থ কোণে আসতে হলে কি তুমি এটি কমন নিলে হবে? এটা তো এমনি কমন।
না,
এই ত্রিভুজের কমন বিন্দু এটাও, এই ত্রিভুজের কমন কোনটা এটি।
তাহলে স্যার বইয়ে তো পি দেই করছে স্যার।
হ্যাঁ হবে, কিন্তু তোমার যে এই জায়গায় আসতে হবে, বুঝতে পারছো কি? বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ ঝামেলা, বুঝতে পারছো কি? এবার দেখো কি করছে, দেখো কিউ পি ও কোণ বের করছে কিনা 2, এটা কি, এটা কিন্তু এইভাবে করবা।
করছি স্যার।
আবার 4 নম্বরে দেখো এস পি ও লেখছে, অর্থাৎ এই কর্ণ দুটা বের করছে, কিন্তু আমি বোর্ডে দেখাইছি দেখো অন্যভাবে।
এটাই। জি স্যার, ওই যে কিউ দেওয়া করেছেন।
হ্যাঁ আমি বোর্ডে আনছি কোনটা, আমি বোর্ডে আনছি পি টু পি কিউ, এই পি দিয়ে করেছি, পি দ্বারা।
এটা হলো বইয়ের, এই যে পাশে যেটা দেখতেছো, বুঝতে পারছো, যেটা তোমাদের বই করা আছে।
জি।
এবার কি ক্লিয়ার? তাহলে এটাতে যদি যাও তাহলে দুইটাতে একটাই হবে, কিন্তু তোমার এই কর্ণগুলোর দিকে আসতে হবে। তাহলে মাথায় কি রাখবা যে আমি এটা না পি কিউ ও না, আমি বাই করবো আমি কিউ পি
QPO
PO.
ও, অর্থাৎ এটাকে আমরা সরি কোনটা যেন বললাম,
স্যার ওই
হ্যাঁ ঠিক আছে, আমরা এই কোণ দ্বারা করব। এই কোণ দ্বারা যখন করব তখন এটা কি হবে আমাদের, এটা আমাদের কমন বাহু হবে, এটা কি কমন বিন্দু হবে, অর্থাৎ কমন বৃত্তস্থ কোণ হবে। মানে এই দুইটা ত্রিভুজের কমন বৃত্তস্থ কোণ কোনটা?
পি
পি।
পি না?
হুম।
এই জন্য দেখেন তো কোনটা কি আমাদের পি আসছে কিনা, কিন্তু শুরু করার কথা বলছিলাম যে কিউ দ্বারা শুরু করছে, এস দ্বারা শুরু করছে, বুঝছেন কিনা বলেন? মানে ভাষাটা বুঝতে একটু উল্টা হয়েছে, মানে শুরু হয়েছে কি দ্বারা? কিউ দ্বারা, শুরু হয়েছে কি দ্বারা? এস দ্বারা, অর্থাৎ কমন কোনটা?
এস দ্বারা।
পি।
পি।
ক্লিয়ার? আচ্ছা এইটুকু তো বুঝছেন নাকি? তাহলে একইভাবে চারও আমরা করবো, পারবো না?
জি স্যার।
ধাপ পাঁচ, ধাপ পাঁচ দেখো কি বলছে। ধাপ পাঁচে বলছে 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। 1 নং ও 2 নং সমীকরণ
যোগ করে পাই।
যোগ
যোগ করে পাই। 1 নং ও 2 নং সমীকরণ তাহলে যোগ করতে হবে। 1 নং সমীকরণ লেখা আছে কি?
হুম।
Q O D.
জি স্যার, দুইটা যে বের করলাম।
আপনি এটা কয়েকভাবে লিখতে পারেন, আমি একটু দেখাই আপনি কিভাবে করতে পারবেন।
কমন নিচ্ছি স্যার।
হ্যাঁ কমন বলতে একবারই করছে। যেমন 1 নম্বরে কি আছে একটু আমাকে বলো, কি বের করছিলাম
2 কোণ QPO।
না? প্রথমে আগে কি লিখছিলেন? কিউ না? 1 নম্বর কি লেখা আছে একটু বলো আমাকে কেউ।
QOD
অর্থাৎ হ্যাঁ কিউ ও ডি কোণ সমান কি লিখতে হবে তোমার?
2 কোণ QPO
2 QPO, বুঝতে পারছো কি?
হুম।
আর 4 নাম্বার ধাপে যে লিখছে যে একইভাবে কোণ এস ও টি, এস ও না এস কি ভুল লিখতেছি না?
কোণ SOD কোণ ইকুয়াল 2 কোণ না স্যার
হ্যাঁ ঠিক আছে, এস ও ডি সমান কি আসবে এখানে?
SPO
2 S PO।
PO
কথাটা কি বুঝছো না বুঝো নাই?
হুম।
এই জিনিসটাকে কিন্তু ওরা কি করছে, এক লাইনে লিখছে। কি এই দুটো আলাদা যোগ, এই দুটো কি?
আলাদা যোগ।
এবার কি বুঝতে পারছো না পারো নাই? ক্লিয়ার?
আচ্ছা স্যার, জি স্যার।
অর্থাৎ ওরা লিখছে কিভাবে দেখো, যে কিউ ও ডি পরে লিখছে প্লাস, অর্থাৎ ওরা এভাবে লিখে ফেলছে যে Q O D same S O D. কথাটা কি বুঝছো না বুঝো নাই? এইভাবে লিখছে এস ও ডি লিখছে না, পরে লিখছে আবার এই যে উপরেরটার যে 2 QPO plus same 2 SPO, বুঝছেন না বুঝেন নাই?
হুম।
ক্লিয়ার কি একদম?
হুম।
আচ্ছা এই বিষয়টা এইভাবে লিখছে আর কি। যাক আমরা লিখলাম। এখন দেখো 5 নঙ্গের ধাপের তৃতীয় নম্বর লাইন যে QOD plus SOD equal 2 into, দুই পাশে কি 2 কমন ছিল না নাই?
2 common. হুম, কমন ছিল স্যার।
এই জন্য আমরা কি লিখবো? 2 কমন নিব, কিউ পিও কোণ প্লাস এসপিও কোণ লিখছি।
হুম। হুম।
সেম আবার যাব যে কিউ ও এস, কিউ ও কিউ। এখন দেখো এই জায়গায় একটা ঝামেলা আছে, এই জায়গায় অনেকে বুঝবে না হয়তো বা। কি লিখছি? Q O S. এখন তোমার এখানে একটু কনফিউজ লাগবে, সেটা আমি ক্লিয়ার করে দিই একদম। দেখো এই যে এই চিত্রের দিকে তাকাও এবার সবাই। কিউ, আগের লাইনটা দেখবা, কিউ ও ডি, ঠিক কিনা?
জি।
কিউ ও ডি দেখা যায়, দেখা যায় কিনা বলেন?
D. জি।
তৃতীয় লাইনটা, হ্যাঁ তৃতীয় লাইন মানে এক নং সমীকরণ যোগ করে পাই, তারপরের লাইন, তারপর দ্বিতীয় তৃতীয় লাইনটা এইভাবে লেখা আছে না, কিউ ও ডি।
জি স্যার। জি স্যার।
পরে আবার লিখছি প্লাস এস ও ডি, অর্থাৎ এই মাঝখানে এটা আসছে, এই কোনটা আসছে, ঠিক কিনা?
SOD।
এই রেখাটা আমাদের কোনকে দ্বিখণ্ডিত করছে কি করে নাই?
হুম। জি।
করছি স্যার।
ওকে, পরে আমরা এভাবে যোগ করছিলাম এটাকে, তাহলে আমরা দ্বিতীয় লাইনে যাই। এবার এই রেখাটাকে আমরা উঠায় দিব, যদি ডিটাকে আমরা ক্রস করে দিই যেহেতু কমন, তাহলে কি হবে? কিউ এস হবে না?
হুম।
হবে স্যার।
তাহলে কিউ এস কীভাবে আসছে বা কি বুঝছো কি বুঝো নাই?
বুঝছি স্যার।
এই চিত্রটা যদি এখানে দেখো, যত ঝামেলা থাক তোমার ক্লিয়ার হবে। দেখো কিউ ও ডি এস ও ডি সবসময় এই রেখাকে প্রাধান্য দেওয়া হয়তো, কিন্তু যেহেতু আমাদের কেন্দ্রস্থ কোণ দরকার, আর এটা তো কেন্দ্রস্থ কোণ দ্বিখণ্ডিত হয়েছে, আমাদের বই কি যখন প্রমাণ করতে বলছে আমাদেরকে দ্বিখণ্ডিত বলা আছে না, একবার এককভাবে লেখা আছে, এককভাবে লেখা আছে না?
আবার এটা বুঝছি স্যার। এককভাবে।
তাহলে দ্বিখণ্ডিত যে হয় রেখা দ্বারা, সেই রেখাটা আমাদের কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। তাহলে কিউ ও ডি এস মানে Q O D S O D এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে এবার কি হলো?
তখন QOS।
Q O S হয়েছে।
হুম।
হুম।
সেম এখানে এবার যান, আমরা লিখতাম সবসময় কি উপরের লাইনে Q P O, Q P O S P O, অর্থাৎ এই রেখাটা ছিল না, তাহলে বৃত্তস্থ কোণকে এই রেখাটা কি করছিল আমাদের?
O হুম ছিল।
দ্বিখণ্ডিত করছিল না?
দ্বিখণ্ডিত করছে।
দ্বিখণ্ডিত।
তাহলে এই রেখাটাকে বাদ দেন, কি হবে? Q P S.
QPS।
বলেন বুঝছেন কিনা? মজার বিষয় না আসলে, তুমি একবার ভালো করে দেখো।
জি স্যার।
তাহলে আমরা এই রেখাটা কি করলাম? বাদ দিয়ে দিলাম, কিউ পি এস বরাবর চলে গেলাম, কিউ এ ডি বাদ দিলাম, তাহলে কিউ ও এস গেলাম।
বাদ।
ক্লিয়ার? তাহলে আমাদের কি পাইলাম?
জি স্যার।
কেন্দ্রস্থ কোণ কিউ ও এস, এটা কেন্দ্রস্থ কোণ হইলো, আর এই পাশে আমরা কি পেলাম?
হুম।
Q P S. তাহলে এটা অর্ধেক হবে, এটা কি হবে?
অর্ধেক।
কারণ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হয়?
অর্ধেক হবে।
অর্ধেক হয়।
অর্ধেক।
এখন কেন প্রমাণ কিনা বুঝছেন সবাই না বুঝেন নাই?
জি স্যার, বুঝছি স্যার।
পাক্কা? তাহলে দেখো তোমার শেষে কি আছে এখানে, যে যেহেতু কিউ এস কোণ সমান 2 কিউপিএস কোণ, এই পাশে এটা কি আছে আমাদের? এটা তুমি এই যে কিউপিএস, এটা কি আমাদের বলো? এটা কি কি কোণ হিসেবে আছে?
কিউপিএস এটা কিন্তু বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ।
বৃত্তস্থ কোণ। আর এটা কি কোণ? এখন কি বুঝাইছে জানেন? যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
দ্বিগুণ।
কিন্তু আমাকে বলছে কেন্দ্রস্থ কোণ না বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ অর্ধেক।
বৃত্তস্থ কোণের কেন্দ্রস্থ কোণের অর্ধেক।
তাই এটাতে আপনি কি করবেন, একটু আমি এটা ক্যালকুলেশন বুঝাই দিই। দেখেন তো বলেন কি লেখা ছিল? কিউ O S,
বুঝছি স্যার, পক্ষান্তর করে 2 যাবে পাশে ভাগ হয়।
হ্যাঁ QPS, ঠিক না? এটা আপনি এটা বলবো যে এটা বোঝাচ্ছে এইভাবেই যে আমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণের দুই গুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ।
দ্বিগুণ কেন্দ্রস্থ কোণ
কিন্তু আমাদের হাফ দেখাইতে বলছে, তাহলে পক্ষান্তর করেন 2 QPS
এস সমান কোণ QOS 2 যাবে পাশে ভাগ হবে।
QOS, এটা গুণ অবস্থায় আছে, এ পাশে যা কি হবে ভাগ হবে, ভাগ মানে দুই দ্বারা ভাগ হবে, যেটাকে হাফ লেখা যায়, ঠিক কি না?
জি স্যার, জি স্যার, ওই উপরের শব্দটা নিচে এসে বসছে, উপরে আর এইটা কোনটা?
বুঝছেন কি? আমি সরাসরি লিখে দিই বলে হ্যাঁ QOS, এটা কি হলো আমাদের এখানে ভাগ হইলো, ভাগ মানে তো অর্ধেক, এই জন্য পরে লেখা হয় যে হাফ
জি স্যার,
QOS। বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার।
বুঝছেন? তাহলে বোঝা গেল আমাদের বৃত্তস্থ কোণ।